80-90 হাজার টাকা থাকে ঠিকই, কিন্তু এবার গাড়িটায় তো ধরো খরচা আছে, গাড়িটা কিস্তি
এটা খালি হয়ে গেছে। আর এই যে এবার গাড়িটা বের করে নিচ্ছে, তারপরে এবার চলো আমাদের গাড়িটা লাগাই ওই জায়গাতেই।
আর জিসান ওপর থেকে তাড়াতাড়ি হেল্প করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি আমাদের গাড়িটা খালি হয়, যাতে আজকে পাথরটা লোড করতে পারি ওই জন্য। আর এসে এখন এই বহরমপুর টাউনে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহরমপুর টাউনে রেলগেটের জাম, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 10টা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে বহরমপুরে, সেটা তোমরা জানো। আর আমাদের আগে এই যে দেখতে পাচ্ছ একটা গাড়ি লাইন দিয়েছিল, তো এই গাড়িটা বাইরে দাঁড়িয়েছিল। তো সকালবেলায় বললো আমি ড্রাইভারটা যে আমি আগে লাইন আছে, তো ভাই যার আগে লাইন আছে তাকে তো দিতেই হবে, কিছু করার নেই। তো এই গাড়িটা এই যে খালি হতে স্টার্টিং হয়ে গেছে। আর এখানে মেন কথা হচ্ছে গোডাউনে জায়গা কম আছে, তো যতটা পারছে এই যে বোলেরো গাড়ি দেখতে পাচ্ছ, বোলেরো গাড়ি লোড করে এখানে লোকালে যেসব জায়গায় খাবার কোনো মুরগির ফার্ম আছে সেসব জায়গায় একবারে ডাইরেক্ট পৌঁছে দিচ্ছে। তো এই গাড়িটা খালি হয়ে গেলে তারপর আমাদের গাড়ি খালি হবে। তো এখন কখন এই গাড়িটা খালি হবে আমাদের গাড়ি তার কোনো ঠিক নেই, মিনিমাম দুপুর হয়ে যেতে পারে, দুপুরও পার হয়ে যেতে পারে, বিকেল হয়ে যেতে পারে। এই গাড়িটা খালি হতেই দুপুর হয়ে যাবে, তারপরে হয়তো আমাদেরটা লাগবে, ঠিক আছে। এবার যে আগে আছে ভাই তাকে তো আগে দিতে হবে, আর মানে কিছু করার নেই, আগে ও ঢুকেছে ওকে তো দিতে হবে। আগের দিন আমরা ছিলাম, আগে এসেছিলাম একজনকে পার করে, তো আমাদের খালি হয়ে গেল। তো কোনো ব্যাপার নেই, চলো ওই গাড়িটা খালি হোক, ওই গাড়িটা খালি হয়ে গেলে তারপর আমাদের গাড়িটা খালি হবে। তো চলো নাস্তা ফাস্তা করে আসি, এখানে পাশে নাস্তার দোকান আছে, তো ওখানে গিয়ে নাস্তা চা নাস্তাটা করে তারপর থাকি গাড়িতে, কি করা যাবে। আর ভাই সকালবেলা থেকে বলছি এখানে প্রচুর গরম, এত গরম যে কি বলবো। দেখো লেবার কোনো হালত দেখছে পুরো খারাপ হয়ে যাচ্ছে হালত, গরম করতে গরমে মানে পাসিনা পাসিনা হয়ে যাচ্ছে সব একবারে, এত গরম এখানে সকাল থেকে। তো ঠিক আছে চলো তাহলে যাই বহরমপুর বাজারে, এখানে পাশেই বাজার আছে, নাস্তাটা করে নিই, ঠিক আছে। আর আমাদের গাড়ি ওই যে ভেতরে খালি হচ্ছে, আর পাশে হচ্ছে এটা হচ্ছে পশু হসপিটাল, বহরমপুরে যে পশু হসপিটাল সেটা হচ্ছে এটা। নাস্তার দোকান আছে এইদিকে, সামনে নাস্তার দোকান আছে, আগের দিনও আমরা নাস্তা করেছিলাম। তো যাচ্ছি ওখানে নাস্তা করতে। আর এই ওপরে ব্রিজটা যদি এই সাইডে বাঁ দিকে যদি যাও তো পুরো ওটা যাচ্ছে হচ্ছে একবারে গঙ্গা, গঙ্গা পার হয়ে ওপারে চলে যাবে। এই সাইডে হচ্ছে গঙ্গা। আর এই হচ্ছে নাস্তার দোকান, আর এখানে আজকে আমরা নাস্তা করবো, ঠিক আছে। আর এই নাস্তা হচ্ছে আমাদের আজকে এখানে গরম গরম ডাল পুরি, ঠিক আছে।
আগের দিন করে গেছিলাম।
আগের দিনও করেছিলাম আমরা এখানে, না এখানেই করেছিলাম আমরা।
বিশাল ডালপুরি কি।
আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, ছোলার ডাল দিয়ে, ছোলার ডাল তরকারি, ডাল পুরি আর হচ্ছে ডিমের কারি। আর এই জিসানেরও সেম আছে, আর জিসান খেতেও স্টার্ট করে। আর এত গরম পড়ে গেছে, ওই জন্য নাস্তা পানি করে এই একটা টাটা, যেহেতু আমরা টাটা গাড়ির ড্রাইভার, ওই জন্য টাটার একটা গ্লুকো এনার্জি ড্রিঙ্ক খাচ্ছি, যাতে একটু এনার্জি পাওয়া যায়। মানে প্রচুর গরম এখানে, বিশাল গরম। তো বন্ধুরা নাস্তা করে চলে এসেছি গাড়িতে। আর জিসান গেছে, এই যে এই গাড়িগুলো দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো করে যে মালগুলো যাচ্ছে যেখানে, তো দুটো তিনটে গাড়ি করে যাচ্ছে। তো একটা গাড়িতে জিসান গেছে এখান থেকে বেলডাঙ্গা, সেখানে খালি করতে গেছে, গাড়িটা এক্ষুনি চলে আসবে। আর এই সব গাড়িগুলো খালি খালি হচ্ছে, আর পেছু দিক দিয়ে এদিকে খালি হচ্ছে গোডাউনের ভেতরে। বন্ধুরা এই গাড়িটা হচ্ছে খালি কমপ্লিট হয়ে গেছে। এবার গাড়িটা ওই যে খালাসি যে হেল্পার আছে, তিরপল সব গুছোচ্ছে, বাতা ফাতা সব গুছোচ্ছে। তো এই গাড়িটা সরাবে এখান থেকে, তারপর আবার আমার গাড়িটা এখানে লাগাবো। গাড়িটা খালি হয়ে গেছে, আর এই যে এবার গাড়িটা বের করে নিচ্ছে। তারপরে এবার চলো আমাদের গাড়িটা লাগাই ওই জায়গাতেই, দিয়ে আবার তিরপল রসা আমাদের খুলতে হবে। আর জিসান এখনো আসেনি গো, জিসান এখনো আসেনি, তো আমাকে একাই খুলতে হবে। তো চলো এই গাড়িটা এই যে বেরিয়ে গেল, এবার আমাদের গাড়িটা লাগাবো ওখানে। তো বন্ধুরা আমাদের গাড়ি এই যে খালিতে লেগে আছে, কিন্তু এখনো ডালা খোলা হয়নি। কারণ হচ্ছে এখন বাচ্চা হচ্ছে দুটো, আর লেবারগুলো সব খাওয়া দাওয়া করতে গেছে, খাওয়া দাওয়া করে এসে তারপরে আমাদের গাড়ি খালিতে লাগবে, ঠিক আছে। আর এক জিসান গেছিলো সকাল থেকে ঘুরতে, কোথায় গেছিলো সেটা ওই জানে কোথায় গেছিলো। কোথায় গেছিলি?
ওই এদের সঙ্গে টিপ মারতে গেছিলাম
কিসে এই গাড়ি করে, এই বোলেরো গাড়ি করে, এই গাড়ি করে ও গেছিলো।
বোলেরো গাড়ি করে।
কোথায় খালি করতে গেছিলি?
ওইদিকে কোথায় কোথায় মাঠে নিয়ে গেছিলো, দু তিনটে ফার্মে গেলাম, একটা ফার্মে দেখলাম পুরো বাচ্চা আছে,
ও ওইখানে এই মালগুলো খালি হচ্ছে যেখানে।
মালগুলো খালি হলো, মুরগিগুলো ছিল, গাদা মুরগি ছিল।
হ্যাঁ,
হ্যাঁ
আর রান্না খাওয়া তো হয়নি আমাদের, তো তাহলে খাওয়া দাওয়া করতে হবে তো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে।
তো চলো আমরাও খাওয়া দাওয়া করে নিই। আর আজ এবারেও আমাদের গাড়িতে গ্যাস হারিয়ে এখনো স্টপ তুলিনি কিছু, কেন তুলিনি সেটা ও জানে। কেন তুলিনি?
গ্যাসের মুখিটা ভাঙা আছে, ওইটা বাগিয়ে তারপর একবারই তুলবো, তারপরে তুলবো।
তারপরে তুলবি।
এমনি তুলে কোথায় যেতাম বাগাতে বলে তুললাম না।
হ্যাঁ আচ্ছা,
আরও একটা হাঁড়ি নয়, একটা হাঁড়ি নিতে হবে,
হাঁড়ি নিতে হবে, কড়াই নিতে হবে, খুন্তি নিতে হবে, চামচ নিতে হবে, বাসন নিতে হবে, গ্লাস নিতে হবে, সবই নিতে হবে।
ব্যাস।
মানে একটা সংসারে যা লাগে সব রাখতে হবে গাড়িতে, ঠিক আছে? ছুরি নিতে হবে, আলু ছেলা ওইসব নিতে হবে, সব নিতে হবে।
সব নিতে হবে।
তো ঠিক আছে চলো, চান তো এখন হয়নি, চান করবো পরে, আগে খাওয়া দাওয়া করে নিই। এমনি খুব গরম, প্রচুর গরম এখানে, এখানে বলে নাই সব জায়গাতেই খুব গরম, গাড়ির ভেতর তো থাকা যাচ্ছে না, এত গরম হয়ে গেছে।
চান না করলে হয়।
আর এখন বাজছে হচ্ছে 2:30, তো চলো এখানে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি আজকে।
আর এই আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এদিকে জিসান শুরু করে দিয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর যেখানে গেছিলাম খাওয়া দাওয়া করতে, হোটেলটা হচ্ছে লোকাল হোটেল, মানে খুবই সুন্দর খাওয়া দাওয়া ছিল। এমনি টাউনের মধ্যে দেখবে লোকাল হোটেলে খাওয়া দাওয়া মানে খুবই ভালো হয়। তো যাই হোক, খাওয়া দাওয়াটা খুব সুন্দর ছিল। ডিমের কারি ছিল, তারপর হচ্ছে মাছের ডিমের বড়া ছিল, এইসব সব কিছু মানে মিলিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর খাওয়া দাওয়া করে চলে এসেছি গাড়িতে। আর আমাদের গাড়ি খালি হতে স্টার্ট হয়ে গেছে, লেবারগুলো ওইখানেই খাচ্ছিলো, তোমরা সেটা দেখলে। ওরাও সব খেয়ে দিয়ে এসে এবারে গাড়ি খালি করতে চালু করে দিয়েছে। আর আজকে খালি করে হচ্ছে আমাদের আবার পাথর লোড করতে হবে। তো কালকে হচ্ছে আবার রবিবার, জানি না এখন কখন কি খালি হবে। 4টের পর থেকে আবার হচ্ছে নো এন্ট্রি বহরমপুর টাউন, 4টের পর আর গাড়ি নিয়ে বেরোনো যাবে না। তো দেখা যাক এখন কখন কি খালি হয়, সেই উপর হচ্ছে ডিপেন্ড। খালি হলে বেরোতে পারবো, আর যদি 4টের পর না বেরোতে পারি তাহলে আজকে আর পাথর লোড হবে না, আবার কালকে লোড হবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে 12 চাকা গাড়িতে এখন মাসে ড্রাইভার খালাসির মানে পয়সা সব বাদ দিয়ে কেমন কি প্রফিট হচ্ছে, এটা ব্যাপারে কমেন্ট করেছে। তো সেটার ব্যাপারে হচ্ছে যে দেখো, আপে ডাউনে টিপ করে যেদিকেই গাড়ি চালাও, আপে ডাউনে টিপ করে মাসে হাইয়েস্টলি মানে খুব জোর হচ্ছে ওই 70 থেকে 80 হাজার টাকার বেশি ইনকাম করা যাচ্ছে না এখনকার যা মার্কেট, 12 চাকা গাড়ি এর বেশি আর ইনকাম করা যাচ্ছে না। যেহেতু গাড়ি মার্কেটে গাড়ি প্রচুর হয়ে গেছে, মানে ভাড়া অ্যাভেলেবেল থাকছে না, গাড়ি যেহেতু বেশি হয়ে গেছে তখন অ্যাভেলেবেল ভাড়াটা কি করে হবে। এই হচ্ছে এখনকার 12 চাকা গাড়ির ইনকাম। এবার দেখো 80-90 হাজার টাকা থাকে ঠিকই, কিন্তু এবার গাড়িটায় তো ধরো খরচা আছে, গাড়িটা কিস্তি আছে, টায়ার আছে, ইন্স্যুরেন্স আছে, তারপর হচ্ছে মোবিল চেঞ্জ, চাকা গ্রিস, এইসব তো খরচা আছে। তারপর হচ্ছে মেনটেনেন্স আছে, এটা না ওটা ভাঙতে, এটা খারাপ ওটা খারাপ, এগুলো পুরোনো সেকেন্ড হ্যান্ড গাড়িতে এগুলো হতেই থাকে, এগুলো মানে যে হবে না এটা কোনো গ্যারান্টি নেই, এটা খারাপ ওটা খারাপ, এটা হোক পাতি ভাঙছে এ ভাঙছে, এইসব খরচাগুলো তো হতেই থাকে। তো যতদিন না গাড়ি কিস্তি ফ্রি হচ্ছে ততদিন গাড়ির মালিক টাকা দেখতে পাবে না, ঠিক আছে। কিস্তি ফ্রি হয়ে গেলে তখন একটা মোটা টাকা হাতে অ্যামাউন্ট থাকে যে হ্যাঁ এত টাকার গাড়ি আমার হাতে এখন আছে। এই হচ্ছে ব্যাপার। এবার অনেকেও কেমন আছে কিরম ব্যবসা করে যে গাড়ি 3 বছর 4 বছর গাড়ি খাটিয়ে কিস্তি শোধ করে একটা 13 লাখ টাকা গাড়ি হোক কি 14 লাখ টাকা গাড়ি হোক, গাড়িটাকে দিয়ে বিক্রি করে দিল, বিক্রি করে দিয়ে আবার 3-4 লাখ টাকা ডাউন পেমেন্ট করে আবার একটা গাড়ি উঁচু মডেলে, তার থেকে যে গাড়ি ছিল সেই থেকে আরও উঁচু মডেলের গাড়ি আবার একটা বের করে নিল, তাহলে 5-7 লাখ টাকা তার কাছে ক্যাশ করে নিল। এইভাবে অনেকেও আছে গাড়ির ব্যবসা করছে। তো ঠিক আছে চলো তাহলে খালি হোক।
আর এই আমাদের গাড়ি খালি হতে স্টার্টিং হয়ে গেছে। আর জিসান ওপর থেকে তাড়াতাড়ি হেল্প করে দিচ্ছে যাতে তাড়াতাড়ি আমাদের গাড়িটা খালি হয়, যাতে আজকে পাথরটা লোড করতে পারি, ওই জন্য ও উপরে উঠে হেল্প করে দিচ্ছে লেবারদের।
চল ভিডিও কর পাঠা দো।
আর আমাদের গাড়ি এতটা এই যে খালি হয়েছে, এখনো এতটা মাল আছে। আর খালি এত গরম, মানে লেবার ভাইরা সব এখন রেস্ট নিচ্ছে। আর আমাদের এখানে এখন স্প্রাইট পার্টি চলছে, সবার গায়ে গরম ধরে গেছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা এখন স্প্রাইট খেয়ে আবার খালিতে লাগবে, ঠিক আছে।
একদম গরম ধরে।
আর এতটা বাকি আছে।
না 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 না,
আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ খালি একবারে কমপ্লিট। আর জিসান এই যে তিরপাল গুছাচ্ছে, আর আমারও চান টান করে একদম রেডি হয়ে ফ্রেশ হয়ে গেছি। তো চলো এবার এখান থেকে বেরোই, ঠিক আছে।
তো বন্ধুরা আমাদের গাড়ি খালি করে তো বেরিয়ে চলে এসেছি, বাইপাস হয়ে এসেছি। বাইপাস হয়ে এসে যে কেউ তো নো এন্ট্রি চালু হয়ে গেছে, ওই জন্য বাইপাস দিয়ে বেরিয়ে আবার মানে টাউনের ভেতর আবার ঢুকেছি অন্য রাস্তা দিয়ে, যে রাস্তায় নো এন্ট্রি নেই। আর এসে এখন এই বহরমপুর টাউনে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বহরমপুর টাউনের রেল গেটের জাম, ঠিক আছে। গেট পড়া আছে। আর গিয়ে আজকে তো পাথর লোড করার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। যদি লোড হয়ে যায় তো খুব ভালো হবে, আর না হলে সব মনটা খারাপ হয়ে যাবে, কি আর করা যাবে বলো। চলো যাই এখন দেখি। আর আমরা এখান থেকে যাবো হচ্ছে কুলি কান্দি হয়ে, বহরমপুর থেকে যে রাধা মোড় আছে, রাধা মোড় থেকে বাঁয়ে ঢুকে যাবো, একদম কুলি কান্দি হয়ে সাঁইথিয়া হয়ে একবারে চলে যাবো পাঁচামি, ঠিক আছে।
তো বন্ধুরা এখন আছি আমরা হচ্ছে কান্দি, এটা হচ্ছে কান্দি বাজার, আমরা এখন পার হচ্ছি। আর এখন বাজছে হচ্ছে 7টা, আর আমরা এখন এই কান্দি পার করছি, এটা হচ্ছে কান্দি বাজার। আর এখন এই সিগন্যাল লাল হয়ে আছে, ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। সিগন্যালটা সবুজ হলে তারপরে এই মোড় মাথাটা পার করব। আর এই ডান দিকে দেখতে পাচ্ছ যেটা আছে, এটা হচ্ছে কান্দি বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 9টা, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে মোহাম্মদ বাজার। আর এসে মানে রাত হয়ে গেছে, মানে ভাড়া আর পাইনি কো। তো আজকে আর বলছে লোড হবে না, তো কালকে বলছে যে ভোর ভোর লোড হবে, আমাদের হরিণ সিং পাহাড়ে লোড হবে, ঠিক আছে। তো আগের দিন তো আমরা লোড করেছিলাম পাঁচামি পাহাড়ে, তো নেক্সট ব্লক হবে আমাদের হরিণ সিং পাহাড়, ঠিক আছে। আর আমরা এই যে এই হোটেলে লাগিয়েছি গাড়িটা, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই হোটেলে আজকে লাগিয়েছি। আর আসতে আমাদের অনেক লেট হয়ে গেল না জিসান?
হ্যাঁ অনেক প্রচুর লেট হয়ে গেল।
প্রচুর লেট হয়ে গেল তাই না? সেই জন্য না আর লোড হলো না।
হ্যাঁ, গেলাম, গিয়ে বললাম, বলছে লোড হওয়ার চান্স আছে কিন্তু পুরো হরি সিং জাম আছে, যদি যাই রাস্তায় ফেসে যাবো। বলে ভালো কথা বললো, যাও খেয়ে দিয়ে ঘুমিয়ে যাও, ভোর ভোর 4টের সময় কেসারে লাগিয়ে দিবে বলে এইখানে এসে লাগিয়ে দিয়েছি। আর নাইট গার্ডকে বলে দিলাম কি হ্যাঁ আমাকে 3টের সময় তুলে দিবে, 1 ঘন্টা যেতে লাগবে, কেসারে 4টের সময় সঠিক পৌঁছে যাবো, দেখি কি হয়।
তো এই হচ্ছে হোটেল, হাইওয়ে বুড়িমা হোটেল। আর এখানে এই যে সব গাড়িগুলো লেগে আছে, এটা হচ্ছে মেদিনীপুরের গাড়ি এগুলো। আর এত রাতে হয়ে দেখো 10টা বাজছে, এখনো সব জল মারছে গাড়িতে। মেদিনীপুর গাড়িতে মানে যত্নটাই অন্যরকম করে খালাসিরা, বহুত যত্ন করে এদের গাড়িগুলো। দেখো এটাও মেদিনীপুরের গাড়ি দেখতে পাচ্ছ, এদের গাড়িটা যত্ন, এখানে যে কটা গাড়ি আছে সব মেদিনীপুরের গাড়ি আছে, বহুত যত্ন করে মেদিনীপুরের গাড়িরা, এটা মানতে হবে, ঠিক আছে। তো চলো, আর আমাদের গাড়ি ওই যে ওইখানে লাগিয়েছি, আর 3টের সময় যাবো আমরা এখান থেকে লোড করতে। তো চলো খাওয়া দাওয়া করি ভেতরে গিয়ে। বন্ধুরা হোটেলে চলে এসেছি, আর এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমাদের আজকে রাতের ডিনার, আর আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ফিশ কারি, আর এই হচ্ছে রুটি। আর এই জিসানেরও এই যে সেম আছে ফিশ কারি আর রুটি। আর জিসান খেতেও স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর চলে এসেছি এবার গাড়িতে শোবো। আর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে পাঁচামি লোডিং কি খরচা হয়েছিল, তো কালকে আমরা যেটা লোড করবো সেটা হচ্ছে হরিণ সিং পাহাড়ে যাবো কালকে, ঠিক আছে। তো নেক্সট ব্লগ হচ্ছে আমাদের হরিণ সিং পাহাড় থেকে লোডিং করব। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ब्लॉगिंग बना रहे हैं, यूट्यूब में वीडियो छोड़ेंगे,
তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।
लिंक मैं दे रहे हैं।